আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, যাবতীয় সকল প্রশংসা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সালাতু সালাম বর্ষিত হোক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজন এবং সকল সাহাবীদের উপর। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ মুসলিম বাংলা আয়োজিত বেসিক কোরআন তাজবিদ কোর্সের আজকে আমরা নতুন আরেকটি দার্স নিয়ে হাজির হতে পেরেছি। আমরা গত দার্সে আলোচনা করেছিলাম তানভিনের পরিচয় সম্পর্কে, তানভিন কাকে বলে, তানভিনের ব্যবহার এবং এ সম্পর্কে আমরা অনুশীলন করেছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, তানভিন হলো দুই জবর দুই জের দুই পেশের নাম। তানভিনের উচ্চারণ টান ছাড়া দ্রুত পড়তে হয় এবং আমরা উচ্চারণের ক্ষেত্রে শেষে একটি নুন সাকিন অথবা দন্তন যোগ করে আমরা পড়ব। যেমন আমরা উদাহরণ দেখেছিলাম অ্যান ইন উন, ব্যান বিন বুন, তান তিন তুন, সান সিন সুন, জ্যান জিন জুন। এভাবে আমরা পুরো উনত্রিশটি হরফ দেখেছি, কিছু অনুশীলন আমরা দেখেছি, কিছু শব্দের উদাহরণ আমরা দেখেছি। আজকে আমরা ইনশাআল্লাহ জজম বা সুকুন এবং সাথে কলকলার ব্যবহার দেখব। আলহামদুলিল্লাহ, বরাবরের মতনই আমি দার্সটি নিয়ে সাথে আছি ওস্তাদ ফজলে রাব্বি। পড়াশোনা করছি মদিনা ইসলামী ইউনিভার্সিটিতে আকীদা এবং দাওয়া বিভাগে। তো প্রিয় দিনী ভাই বোন, আমরা ধীরে ধীরে আমরা দেখছিলাম আমরা উনত্রিশটি হরফ ইতোমধ্যে সম্পন্ন করেছি, হরকত সম্পন্ন করেছি, এক জবর এক জের এক পেশের ব্যবহার। এরপরে আমরা গত দার্সে দুই জবর এবং দুই জের দুই পেশও সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হলো এই জজম বা সুকুনের ব্যবহার। তার মানে আমরা কিন্তু অলরেডি বলা যায় অর্ধেক মোটামুটি আমরা নিয়ম অলরেডি শেষ করেছি। আমাদের সামনে আর কিছু নিয়ম রয়েছে। তো আশা রাখবো আপনারা পেছনের পড়াগুলো খুব ভালো করে আয়ত্ত রাখবেন, সবসময় চর্চা অনুশীলন করবেন এবং কোরআন কারীম থেকে সেই উদাহরণগুলো দেখে দেখে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলেই আমাদের এই চেষ্টা এবং আমাদের পরিশ্রম সার্থক। তো চলুন আমরা দেরি না করে জজমে চলে যাই ইনশাআল্লাহ। প্রথমেই আমরা দেখব সুকুন বা জজমের পরিচয়। এটা আপনাদেরকে মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ। এখানে লক্ষ্য করছেন হরফের উপরে গোল বা বাঁকা চিহ্ন। আমরা এই সুকুন বা জজমকে আমরা যদি কোরআন কারীম খুলি বা ইন্দোপাক যে ভার্সন আছে, আপনারা সাধারণত চেষ্টা করবেন এই ইন্দোপাক থেকে অথবা নুরানি হাফিজি কোরআন নামে যেটা বাংলাদেশে প্রচলিত এই ধরনের কোরআনগুলো ইউজ করার। সারা বিশ্বে মোটামুটি আমরা এই দুই ধরনের কোরআনই দেখি। একটি হলো সৌদিতে যে ধরনের কোরআন কারীম ব্যবহার হয়, আরেকটি হলো আমাদের বাংলাদেশে যেটি প্রচলিত নুরানি হাফিজি কোরআন।
আমাদের বাংলা বাজার থেকে বিভিন্ন প্রকাশনী, ইমদাদিয়া লাইব্রেরি, এই ধরনের প্রকাশনী থেকে এটা এটা ছাপানো হয় এবং হেফজ করার ক্ষেত্রে আপনারা এটাকেই প্রাধান্য দিতে পারেন। এছাড়াও বিভিন্ন রকম ফন্ট ভেদে বা কোরআনের কিন্তু পার্থক্য রয়েছে, যেমন কলকাতা ছাপা আছে আপনার, বা নুরানি ছাপা, এরকম আরও বেশ কিছু আমরা লক্ষ্য করি। তবে যদি সম্ভব হয় আপনারা সেই নুরানি হাফিজি কোরআন যেটা ইন্দোপাক যেই ভার্সন আছে সেখান থেকে আপনারা কোরআন কারীম পড়ার চেষ্টা করবেন। সেখানে বিশ পেজে এক পারা হয় এবং প্রত্যেকটা পেজে আমরা পনেরোটি লাইন আমরা পাই। তো আমরা ইনশাআল্লাহ সুকুন বা জজমের যদি পরিচয় লক্ষ্য করি, তো এই ধরনের কোরআন কারীম আমরা দেখব হরফের উপরে বাঁকা বা গোল চিহ্ন সাধারণত থাকে, এটাকেই সুকুন বা জজম বলে। যে কোনো একটা আপনি ধরে নিতে পারেন জজম বা সুকুন। আর সুকুনযুক্ত হরফটা পড়ার নিয়ম হলো যে আমরা পূর্বের হরফের সাথে একবার মিলিয়ে পড়ব। বিষয়টা কেমন? আমরা বাংলায় এই উদাহরণ যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে বিষয়টি স্পষ্ট হবে। যেমন বাংলায় আমরা এই হসন্তের ব্যবহার আমরা লক্ষ্য করি, যেমন কলকল, এই শব্দটা যদি আপনি পড়েন বা আপনাকে যদি পড়তে বলা হয় আপনি পড়বেন কলকল, এটা কিন্তু কোনোভাবেই কলকল পড়বেন না। যেমন আমরা কাউকে বলি যে চল আমরা অমুক জায়গায় যাই, চল, বল, কলকল। তো এই শব্দগুলো আমরা দেখি যে হরফ এই বর্ণের নিচে হসন্তের ব্যবহার রয়েছে। হসন্ত যদি থাকে আমরা সেই হরফ সেই বর্ণের উপর আমরা থেমে যাই, এটাকে আমরা ওকার দিয়ে কখনো পড়ি না, কলকল বলি না। তাহলে আমরা ঠিক একই জিনিসটি যদি আরবিতে পড়তে চাই তাহলে আমরা কল কল, এখানে যে ব্যবহারটি দেখছি কফ লাম জবর কল, কফ লাম জবর কল, কল কল, এটা জাস্ট উদাহরণের জন্য আমরা এনেছি। বিষয়টি আরও স্পষ্ট হবে যদি আমরা সরাসরি অনুশীলনগুলো দেখার চেষ্টা করি। তাহলে লক্ষ্য করুন আমরা জেনে এসেছি যদি হরফের উপরে গোল বা বাঁকা চিহ্ন, এই যে আমরা বাঁকা চিহ্নটি দেখতে পাচ্ছি তার উপরে এটি হলো জজম বা সুকুন। এটাকে আমরা কিভাবে পড়তে পারি? এখানে আপনাদের জন্য বানানের নিয়মটা দেয়া আছে। আমরা পূর্বের হরফের সাথে মিলিয়ে পড়ব। যেমন হামজা তা জবর আত, হামজা তা জের ইত, হামজা তা পেশ উত। তাহলে নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমরা কিন্তু এই তার উপরে সুকুন থাকার কারণে পূর্বের হরফে কি আছে সেটার সাথে মিলিয়ে পড়ছি। আমরা যখনই সুকুনওয়ালা কোনো হরফ দেখব তখন লক্ষ্য করব যে পূর্বের হরফে কি আছে। সেখানে যদি জবর থাকে তাহলে জবরের সাথে আমরা মিলিয়ে পড়ব, জের থাকলে জেরের সাথে, অথবা পেশ থাকলে পেশের সাথে। তাহলে লক্ষ্য করুন হামজা তা জবর আত, হামজা তাজের ইত, উত, আত ইত উত। পরবর্তী আমরা উদাহরণ লক্ষ্য করি, হামজা সা জবর আস, আস, সাটাকে কিন্তু পাতলা করে উচ্চারণ করতে হবে, কোনোভাবেই যেন হরফের উচ্চারণে হেরফের না হয়, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তাহলে আস, ইস, উস, আফ, ইফ, উফ, আমরা লক্ষ্য করছি এখানে ফার উপরে সুকুন থাকার কারণে পূর্বের হরকতের সাথে মিলিয়ে পড়ছি। তাহলে নিয়মটি কিন্তু খুবই সহজ। আমরা সুকুন থাকলে, সুকুন কাকে বলে? হরফের উপরে বাঁকা বা গোল চিহ্ন থাকলে সেটাকে সুকুন বা জজম বলা হয়। আর সুকুন বা জজম থাকলে পূর্বের হরফের সাথে বা হরকতের সাথে আমরা মিলিয়ে পড়ব। যেমন আফ, ইফ, উফ, আম, ইম, উম, মান, মিন, মুন। আমরা একটু বানান করে পড়ার চেষ্টা করি। মিম নুন জবর মান, মিম নুন জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন। এরপরে লক্ষ্য করুন হামজা লাম জবর কি হবে? আপনারা নিজেরা একটু চেষ্টা করুন, এটা হবে হাল। এর পরবর্তী শব্দ যদি লক্ষ্য করি, আইন নুন জবর কি হবে? আন। হামজা জাল জের কি পড়বো আমরা এটাকে? এই জেরকে ধরে আমরা পড়ব ইদ। হাল, আন, ইদ। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমরা আরো একটু পড়ি। হা ইয়া পেশ, আমরা তখন স্বাভাবিকভাবে পড়ে এসেছি, একটু ব্যতিক্রমভাবে একটু পড়ার চেষ্টা করি। হা ইয়া পেশ হুই, এটাকে আমরা যেহেতু পেশ রয়েছে পেশের সাথে ইয়া যোগ করে পড়লে হুই। এর পরবর্তী উদাহরণ নিশ্চয়ই আপনি পারবেন। সিন ইয়া পেশ কি হবে? একটু সবাই চেষ্টা করুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এটা হবে সুই। এর পরবর্তী আমরা যদি শব্দ দুটি দেখি কি আছে এখানে, বা সিনজের বিস, বিসমিল্লাহির। তাহলে আমরা এখানে এই ব্যবহারটি পেয়ে যাচ্ছি। তাহলে একসাথে একটু মিলিয়ে পড়ি যাতে করে আমাদের ফ্লুয়েন্সিটা ভালোভাবে চলে আসে। হুই, সুই, বিস। এরপরে লক্ষ্য করুন কফ লাম পেশ কুল। এখানে কিন্তু কফের উচ্চারণ যথাযথভাবে করতে হবে। আমরা ইতিপূর্বে দেখে এসেছি হরফের মাখরাজগুলো খুব ইম্পর্টেন্ট। দেখুন আমরা একটি আরেকটির সাথে আমরা একটা একটার সাথে আরেকটি নিয়ম কিন্তু খুব গভীরভাবে ওতপ্রোতভাবে জড়িত। যদি কারো আরবি উনত্রিশটি হরফ সঠিকভাবে এখনও না হয় তাহলে কিন্তু আমাদের জন্য হরকত যোগ করে পড়া, তানভিন যোগ করে পড়া বা জজম যোগ করে পড়া এটা কিন্তু কঠিন হয়ে যাবে। এখানে আমাদের কুল কফের যে উচ্চারণ আছে এটাকে যথাযথভাবেই করতে হবে। যদি ভুল হয়ে যায় তাহলে অর্থ বিকৃত হয়ে যেতে পারে, কোরআন কারীম অশুদ্ধ হবে, কোরআন কারীম আমাদের জন্য লানত করবে, উল্টো আপনাদের গুনাহ হবে। যেমন সূরাতুল ইখলাসের মধ্যে আমরা দেখি কুল হুয়াল্লাহু। তো এই যে কুল ব্যবহার, এটাকে যদি আমরা কফের উচ্চারণ ঠিকঠাক না করি তাহলে এটা হয়ে যাবে কুল। আর কুল মানে হলো আপনি খান, আর কুল মানে হলো আপনি বলুন, হে নবী আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, সেই মহান আল্লাহ তিনি একক সত্তা।
তো এই অর্থটা অনেক ইম্পর্টেন্ট। প্রিয় দিনী ভাই বোন, আমরা এভাবে বিষয়টা চিন্তা করতে পারি। আরবি একটি ভাষা, আরবিটা শিখতে হবে আরবরা যেভাবে আমাদেরকে শেখায় বা আরবরা যেভাবে তারা যেভাবে ভাষাটাকে চর্চা করে ঠিক সেভাবে আমাদেরকে করতে হবে। আমরা ইচ্ছে মতো নিজেদের মতো এটা করার সুযোগ নেই। এবং অনেকেই দেখবেন যে বাংলা দেখে দেখে আরবি পড়ার চেষ্টা করেন, এভাবে কোনোভাবেই এই আরবিটাকে আমরা অ্যাপ্রোপ্রিয়েটলি এটা পড়তে পারবো না। কারণ বাংলার যে উচ্চারণ, আপনি যখন এটাকে দেখবেন কফ, আমরা কর নিচে যখন রস্যৌকার দেখব, এটাকে যখন পড়বো কুল হু আল্লাহু আহাদ, তখন এটা শুদ্ধ হবে না। এই জন্য আমাদেরকে আরবিকে আরবির মতনই শিখতে হবে, শুদ্ধভাবে শিখতে হবে এবং তারতিলের সাথে শতভাগ বিশুদ্ধভাবে আমরা কোরআন কারীম আমরা তেলাওয়াত করার চেষ্টা করবো। আর এটা খুব কঠিন কিছু নয়, আপনারাও দেখছেন দেখছেন যে খুব অল্প অল্প নিয়ম এবং কিছু নীতিমালা জানার মাধ্যমেই কিন্তু আমরা কোরআন কারীম শুদ্ধ করে পড়তে পারি, আলহামদুলিল্লাহ। তাহলে বলছিলাম উল, এরপরে দেখুন সিন লাম জবর সাল, সাল। এরপরে লক্ষ্য করুন এটা একটু ব্যতিক্রম, এই জন্য আমরা লাল ঘরে রেখেছি। ফা, আমরা দেখতে পাচ্ছি ফার উপরে জবর আছে। এরপরে রয়েছে হামজা, আর হামজার উপরে এখানে দেখতে পাচ্ছি সুকুন রয়েছে। লক্ষণীয়, যদি হামজা বা এই আলিফের উপরে, এটা হামজার উপরে যদি সুকুন হয় তাহলে আমরা এখানে কিভাবে পড়ব? এখানে ধাক্কা দিয়ে পড়তে হবে। কারণ হলো যদি আমরা স্বাভাবিকভাবে পড়ি ফা জবর ফা, তাহলে এরপরে কি আছে আমরা বুঝতে পারছি না, কিন্তু এটার নিয়ম হলো যদি হামজার উপরে সুকুন থাকে তাহলে আমরা ধাক্কা দিয়ে পড়বো, এটি বিশেষ নিয়ম। যেমন ফা হামজা জবর ফা, ফা, স্বাভাবিকভাবে পড়লে হয় ফা, আর ধাক্কা দিয়ে পড়লে হচ্ছে ফা, যেমন মা। ঠিক এভাবে আমরা এটাকে পড়ার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমরা পুরো উদাহরণগুলো আরেকবার দেখার চেষ্টা করি। তাহলে আমরা জানলাম যে সুকুন বা জজম বলা হয় হরফের উপরে এই ধরনের বাঁকা চিহ্নকে, আমরা চিহ্নটা মনে রাখব। এটা পড়ার নিয়ম হলো পূর্বের হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হয়। যেমন হামজা তা জবর আত, হামজা তাজের ইত, হামজা তা পেশ উত, আত ইত উত। এভাবে আমরা একটা দুটো উদাহরণ মুখস্থ করব, বাকিগুলো আমরা বানান ছাড়াই পড়ার চেষ্টা করব। যেমন আফ ইফ উফ, আফ ইফ উফ, আম ইম উম, মান মিন মুন, হাল আন ইদ, হুই সুই বিস, উল সাল ফা। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এবারে আরেকটু বড় শব্দের দিকে যাব ইনশাআল্লাহ। আপনাদেরকেই পড়তে হবে, আপনারা আসলেই ধরতে পারছেন কিনা। তাহলে চলুন চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি লাস তা, লাস্তা।
হামজা হাজের ইহ, এটা হলো ছোট হা বা সাধারণ হা। ইহ দি, ইহ দি নাসিরাত, আমরা কিন্তু সূরাতুল ফাতিহার এই ইহদি আয়াতের শুরুর অংশ আমরা লক্ষ্য করছি। এর পরবর্তী শব্দ হলো ইলমুন, ইলমুন। পরবর্তী শব্দ হলো আহলা, আহলা, বাতশা। এটার নিয়ম একটু ব্যতিক্রম, আমরা এখনই দেখব ইনশাআল্লাহ। তর উপরে যদি সুকুন হয় তাহলে কিভাবে পড়তে হয়। পরবর্তী উদাহরণ দেখুন, যিকরু, যিকরু। এরপরে আল হামদু, আমরা আরেকটু বড় দিকে যাচ্ছি, লক্ষ্য করুন হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম দা পেশ দু, আল হামদু। না বুদু, নুন আইন জবর না, এই আইনের উচ্চারণ ঠিকঠাক করতে হবে। না বুদু। আশহাদু, আমরা জানি, সো আমরা এই উদাহরণ জানি, আমরা কালিমা শাহাদা, কালিমা শাহাদার প্রথম শব্দটি হলো আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি। তো এই শিনের উপরে যে সুকুন আছে এই জন্য আমরা পূর্বের হরকতের সাথে মিলিয়ে পড়ছি আশহাদু। আচ্ছা, এরপরে আমরা দেখছি এক বারো, এক বারো, এখানে কাফের আমরা কাফকে পূর্বের হরকতের সাথে মিলিয়ে পড়ব এক বারো। এরপরে আসলিম, আসলিম, আমলাম, আমলাম, এখানে মিমের উপরে সুকুন আছে, এখানেও সুকুন আছে, তাহলে দুটোকে আমরা পূর্বের সাথে মিলিয়ে পড়ছি আম লাম, আম লাম। আইন সিন জবর আস, আবার পরেও আছে আইন সিন জবর আস, আস। এটি কিন্তু কোরআন কারিমের শব্দ। এখানে অধিকাংশই আপনারা যে উদাহরণগুলো লক্ষ্য করেন সবগুলোই বলতে গেলে কোরআন কারিমে ব্যবহৃত হয়েছে, এজন্য আপনারা এগুলোকে খুব ভালো করে আপনারা চর্চা করবেন, প্রত্যেকটা শব্দই গুরুত্বের সাথে পড়বেন ইনশাআল্লাহ। আমরা অল্প হোক কিন্তু এটাকে যদি ভালো করে আয়ত্ত করতে পারি তাহলে অনেক বেশিও আমাদের কাছে কঠিন মনে হবে না। আস আস, কোরআন কারিমের শব্দ এসেছে ওয়াল্লাইলি ইযা আস আস। সর্বশেষ যে শব্দটি আমরা দেখছি এটি হলো মিম সিন জবর মাস, জিম জের জি, দাল দুই পেশ দুন, মাস জিদুন। আরেকবার মাস জিদুন। তাহলে আলহামদুলিল্লাহ আমরা ইতোমধ্যে সুকুনের যে ব্যবহার বা অনুশীলন আছে আমরা সম্পন্ন করলাম। এই সুকুন বা জজমের সাথে রিলেটেড আরেকটা নিয়ম আছে, এটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, এখানে কিছু হরফ আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই যে এখানে। তো এই হরফগুলো এক নজর যদি একটু আমরা পড়ি, প্রথম লেটারটা হলো কফ, এরপরে কি আছে সবাই একটু পড়ার চেষ্টা করুন, ত, এরপরের লেটার বা, এরপরে জিম, এরপরে হলো দাল। তাহলে এখানে পাঁচটি হরফ আমরা দেখছি, কফ, ত, বা, জিম, দাল। আবারও পড়ছি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফ আপনাদের মুখস্থ রাখা চাই। আপনারা এখনই হয়তো মুখস্থ করে ফেলতে পারবেন। কফ, ত, বা, জিম, দাল। নিয়ম হলো, এতক্ষণ যাবত আমরা যে সুকুন বা জজমের ব্যবহার দেখেছি, যদি এই পাঁচটি হরফে সুকুন বা জজম থাকে তাহলে আমরা সেটাকে একটু ব্যতিক্রমভাবে পড়ব। এখানে আমরা ধাক্কা দিয়ে পড়ার চেষ্টা করব বা প্রতিধ্বনি করে পড়ব, যেটাকে আরবিতে বলা হয় কলকলা। ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কলকলা শব্দের অর্থ হলো প্রতিধ্বনি বা ধাক্কা দিয়ে পড়া। কলকলা হরফ কয়টি? কলকলা হরফ মোট পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। তো আমরা পূর্বের হরফ আমরা পূর্বের পাঠে যেহেতু সুকুন বা জজম দেখেছি, তো এখন আমরা এই পাঁচটি হরফের সাথে সুকুন বা জজম লাগিয়ে ধাক্কা দিয়ে বা কলকলা করে পড়ার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কলকলা মানে হলো ধাক্কা দিয়ে পড়া। কলকলা হরফ মোট পাঁচটি। যদি এই পাঁচটি হরফে সুকুন বা জজম থাকে আমরা সেগুলোতে ধাক্কা দিয়ে পড়ব। তাহলে আসুন একটু চর্চা করি। এখানে প্রথম লেটার কফ। লক্ষ্য করুন, হামজা কফ জবর আ ক, আ ক। এখানে আমি ধাক্কা দিয়ে পড়ছি, কিন্তু এটাকে আমি এভাবে পড়ছি না, আক এভাবে পড়ছি না, আ ক, ই ক, উ ক, আ ক, ই ক, উ ক। এরপরে লক্ষ্য করুন ত রয়েছে। তকে যদি আমরা সুকুন দিয়ে পড়ি, হামজা ত জবর আ ত, আ ত, হামজা ত জের ই ত, হামজা ত পেশ উ ত। তাহলে একবার মিলিয়ে পড়বো আমরা, আ ত, ই ত, উ ত, আ ত, ই ত, উ ত। এরপরে আমাদের বা একটু দিয়ে আমরা যদি পড়ি, আব, ইব, উব। আবারও পড়ছি, আব, ইব, উব। এরপরে জিম দিয়ে আমরা পড়ব, আজে, ইজে, উজে, আজে, ইজে, উজে। এরপরে দাল, দাল দিয়ে যদি আমরা একটু পড়ি, এদ, ইদ, উদ, এদ, ইদ, উদ। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই পাঁচটি লেটারে যদি সুকুন থাকে বা জজম থাকে তাহলে আমরা ধাক্কা দিয়ে পড়ব। এটিকে বলা হয় কলকলা বা প্রতিধ্বনি করে পড়া অথবা ধাক্কা দিয়ে পড়া। আমরা ইতিমধ্যে পাঁচটি হরফের সাথে চর্চা করেছি। আর পাঁচটি লেটার কি কি? কফ, ত, বা, জিম, দাল। এটাকে মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ।
তাহলে এখন যদি আমরা একটু অনুশীলন করার চেষ্টা করি, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আমি প্রত্যেকটি হরফ একটু বানান করব, আপনারা নিজেই এটিকে পড়ার চেষ্টা করবেন। প্রথমেই আমরা যে শব্দটি দেখছি হা বা জবর, কিভাবে পড়ব আমরা? ধাক্কা দিয়ে পড়লে হবে হাব, হাব। এটা কিন্তু আমরা হাব পড়ব না, যদি হাব পড়ি তাহলে কিন্তু এটা কলকলা হবে না, এজন্য আমাদেরকে ধাক্কা দিয়ে পড়তে হবে। ঠিক বার উপরে আমরা ধাক্কা দেব, কিছুটা জবরের মতো শোনাতে পারে অথবা এটা একটু বেশি স্ট্রংলি শোনাতে পারে। আমরা যথাসাধ্য এটাকে বেশি করেই পড়ার চেষ্টা করব, যেন কোরআন কারীম পড়ার সময় আমাদের কাছে এটা ইজি হয়ে যায় বা এটা স্মুথ হয়ে যায়। হাবলুন, হাবলুন। এরপরে আমরা যদি দেখি আইন কফ জবর আ ক, আ ক। আপনারা উচ্চারণ শুনে কিন্তু বুঝতে পারছেন আশা করছি। এখানে আমি ধাক্কা দিয়ে পড়ছি আ ক লুন, একসাথে পড়লে আ ক লুন। এরপরে বা দাল জবর বাদ, লক্ষ্য করছেন এখানে আমরা ধাক্কা দিয়ে পড়লাম, কারণ হলো এখানে দালের উপরে সুকুন হয়েছে। আমরা জানি কফ ত বা জিম দাল এই পাঁচটাকে বলা হয় কলকলার হরফ। যদি এই হরফগুলোতে সুকুন থাকে তাহলে আমরা ধাক্কা দিয়ে পড়ব। এরপরে শব্দটি বাতশান, বাতশান। আমরা শেষে কিন্তু ওয়াকফ করব না, আমরা এখন ওয়াকফের নিয়ম পড়িনি, সুতরাং যা আছে তাই পড়বেন। আমরা নিয়মের বাইরে কোনো কিছুই পড়ব না। আমরা ইতোমধ্যে যে নিয়মগুলো দেখেছি ঠিক সেভাবেই পড়বো। অনেকে প্রশ্ন রাখতে পারে এখানে আমরা ওয়াকফ করবো কিনা, না, আপাতত ওয়াকফের দরকার নেই, আমরা ওয়াকফের নিয়মে গিয়ে আমরা ওয়াকফ করবো ইনশাআল্লাহ। এরপরে আমরা এই শব্দটি একটু দেখি, হামজা জিম জবর আজ, ঠিক আমি জিমের উপরে কিন্তু কলকলা করছি, আজ রুন, আজ রুন। হামজা ত জবর আত, এখানে আমরা ধাক্কা দিয়ে পড়ব আত। আইন জবর আ, মিম জবর মা, আত আমা, আত আমা। এরপরে শব্দটি লক্ষ্য করবেন আদখালা, আদখালা। আমরা নিশ্চয়ই জানি হরকত এবং তানভিন এগুলোতে কখনো টান হয় না, টান ছাড়া দ্রুত পড়তে হয়, এটা আপনারা মনে রাখবেন, কোনোভাবেই যেন আমাদের এখানে টান না হয়ে যায়। আচ্ছা, এরপরে শব্দটি লক্ষ্য করুন, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের কি হবে আমরা এখানে যদি পড়ি লিদ, লাম ইয়ালিদ। এখানে লক্ষ্য করুন আমরা কিন্তু মিমের উপরে সুকুন দেখতে পাচ্ছি, কিন্তু মিমের উপরে আমরা ধাক্কা দিচ্ছি না, কিন্তু দালের উপরে সুকুন থাকার কারণে আমরা এখানে ধাক্কা দিয়ে পড়ব, কারণ এটি কলকলার হরফ। তাহলে নিশ্চয়ই মনে রাখতে হবে এই পাঁচটি হরফ স্পেশাল লেটার, এই পাঁচটি হরফে যদি সুকুন বা জজম থাকে আমরা ধাক্কা দিয়ে পড়ব। এই নিয়মগুলো আমি বারবার রিপিট করছি যেন আপনাদের বিষয়টা খুব স্পষ্ট হয়ে যায় এবং খুব ভালো করে আয়ত্ত করে নিতে পারেন ইনশাআল্লাহ। তাহলে এটি আবারও পড়ি, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, এটি সূরাতুল ইখলাসে আছে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এরপরে লক্ষ্য করুন হামজা কফ জবর ই ক, ই ক ধাক্কা দিয়ে পড়তে হবে, ই ক র। এখানে লক্ষ্য করুন আমরা নিয়মটা কিন্তু আগেও পড়েছি, হামজার উপরে যদি সুকুন থাকে কিভাবে পড়বো আমরা? এখানে ধাক্কা দিয়ে পড়তে হবে, ই ক র র। এর পরে আমরা সর্বশেষ শব্দটি যদি দেখি, হামজা জবর আ, হা জবর হা, এখানে দালের উপরে সুকুন আছে, হা দাল জবর হাদ, কলকলা করতে হবে, আহাদ, আরেকবার আহাদ। তো আলহামদুলিল্লাহ আমরা এতক্ষণ যাবৎ কলকলার অনুশীলন দেখলাম। কলকলা হরফ কয়টি? আপনাদের নিশ্চয়ই মনে আছে, কলকলা হরফ পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফে সুকুন বা জজম থাকলে ধাক্কা দিয়ে বা প্রতিধ্বনি করে পড়তে হয়। যেমন হাবলুন, আকলুন, বাদরুন, বাতশান, আজরুন, আতআমা, আদখালা, লাম ইয়ালিদ, ইকরা, আহাদ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকের দার্সে আমরা সুকুন বা জজমের পরিচয় দেখেছি, সেই সাথে আমরা কলকলার ব্যবহার দেখেছি। সুকুন বা জজম বলা হয় হরফের উপরে গোল বা মোটা চিহ্ন থাকলে আমরা সেটাকে সুকুন বা জজম বলবো। এটাকে পড়ার নিয়ম হলো আমরা পূর্বের হরকতের সাথে একবার মিলিয়ে পড়ব, শুধু একবার পড়ব। যেমন আত, ইত, উত, আস, ইস, উস, আব, ইব, উব। আমরা যদি কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটি হরফের উপরে সুকুন দেখি তাহলে আমরা সেখানে ধাক্কা দিয়ে পড়ব অথবা কলকলা করে পড়ব। এই ছিল আজকের ছোট্ট নিয়ম। আমরা নিয়মগুলো দেখেছি, আমরা কিছু উদাহরণ দেখেছি। আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদের সামনে এই কলকলা বা সুকুনের ব্যবহারটি স্পষ্ট হয়ে যাওয়ার কথা। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন ইনশাআল্লাহ। সেই সাথে আপনারা কোরআন কারীম খুলে সেখান থেকে বিভিন্ন উদাহরণগুলো একটু পড়ার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন কারীম বিশুদ্ধভাবে পড়ে বুঝে আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। আগামী দার্সে আমরা নতুন আরেকটি রুলস দেখব, তাসদীদের ব্যবহার। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।